আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি আবারও তোমাদের মাঝে হাজির হয়েছি দুই হাজার পঁচিশ সালের বাকি অংশগুলো নিয়ে। চলো এবার আমরা বরিশাল বোর্ড দু হাজার পঁচিশের প্রশ্ন প্রশ্নটি ভালো করে সলভ করি এবং আমি আরও একটু কিছু লজিক আমরা কিছু দেখাবো যাতে তোমরা সহজেই অঙ্কগুলো সহজেই করতে পারো। চলো আমরা দু হাজার পঁচিশ সালের বরিশাল বোর্ডের কোশ্চেনটি সহজে সলভ করার চেষ্টা করি। বরিশাল বোর্ড দু হাজার পঁচিশ দেওয়া আছে ক নাম্বার দেওয়া আছে এফ অফ এক্স সমান five x minus seven by two x minus three, অতএব এফ অফ মাইনাস টু সমান five into minus two minus seven two minus two minus three. তাহলে আমাদের ফলাফল আসবে পাঁচ দুগুণা দশ মাইনাস সাত, দুই দুগুণা চার মাইনাস চার মাইনাস তিন, তাহলে হলো মাইনাস সতেরো বাই মাইনাস সাত। তাহলে সেক্ষেত্রে মাইনাস মাইনাস আউট হয়ে গেলে সতেরো বাই সাত, এটাই অ্যান্সার। আমরা আশা করি বুঝতে পেরেছি। আমাদের অঙ্কটা দেওয়া ছিল এফ অফ এক্স সমান এফ অফ এক্স সমান five x minus seven by two x minus three. তাহলে এফ অফ মাইনাস টু এর মান নির্ণয় করো। তাহলে এফ অফ মাইনাস টু, আমি যেখানে এক্স থাকবে সেখানে মাইনাস টু বসাবো, অর্থাৎ ফাইভ এক্স, এখানে five into minus x minus seven, আবার টু এক্স মাইনাস থ্রি, অর্থাৎ two into minus two minus three. তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, পাঁচ দুগুণা দশ মাইনাস দশ মাইনাস সেভেন মাইনাস দশ আর মাইনাস সাতে হলো মাইনাস সতেরো, মাইনাস ফোর মাইনাস থ্রিতে হয় মাইনাস সেভেন, মাইনাসে মাইনাসে প্লাস কেটে যেয়ে সতেরো বাই সাত। আশা করি উত্তরটা বুঝতে পেরেছি। এরপরে চলো খ নম্বর অঙ্কটা আমরা করি। খ নম্বরও আমাদের দেওয়া আছে এফ অফ এক্স সমান ফাইভ এক্স মাইনাস সেভেন এবং two x five x five x minus seven by two x minus three. তাহলে অতএব এখানে লেখা আছে f of x plus two by f of x minus one সমান টু হলে, সমান টু ইমপ্লাইজ that x এর মান বের করতে বলছে। তাহলে five x implies that five x minus seven by two x minus three যোগ two by five x minus seven by two x minus three minus one সমান টু। এরপরে আমরা অবশ্যই আমরা আলাদা আলাদা করে উল্টাই নেব। এটার সাথে এটা লসাগু করলে five x minus seven plus two into two x minus three by two x minus three into আমরা এটা যদি কাজ করি five x minus seven into one minus one into two x minus three, এটা আমরা উপরে লিখব টু এক্স মাইনাস থ্রি, অর্থাৎ হরটাকে লবের উপরে উল্টাই দিলাম, সমান হচ্ছে টু। তাহলে সেক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি এটা এটা কেটে যায়, তাহলে আমাদের অঙ্কটা দাঁড়ায় five x minus seven plus দুই দুগুণা চার এক্স মাইনাস তিন দুগুণা ছয়। তাহলে সেক্ষেত্রে আমাদের এদিক দাঁড়ায় five x minus seven minus two x plus three সমান দুই। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমাদের দাঁড়ায় ফাইভ এক্স আর ফোর এক্স, তাহলে হলো নাইন এক্স মাইনাস সেভেন, তাহলে মাইনাস তেরো, ফাইভ এক্স থেকে ফোর এক্স বাদ দিলে থ্রি এক্স, মাইনাস সেভেন থেকে থ্রি বাদ দিলে ফোর, সমান হচ্ছে টু। তাহলে আমরা যদি এই জায়গায় অঙ্কটা করি তাহলে আমাদের দাঁড়াবে নাইন এক্স মাইনাস তেরো সমান, এটির সাথে এটা গুণ করলে তিন দুগুণা ছয় এক্স এবং চার দুগুণা আট, তাহলে সেক্ষেত্রে nine x minus six x সমান তেরো মাইনাস আট, তাহলে আমাদের দাঁড়ায় থ্রি এক্স সমান আট থেকে তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, ইমপ্লাইজ that x সমান ফাইভ বাই থ্রি। আশা করি বুঝতে পেরেছি এটা অ্যান্সার। আমি আবার বুঝাই, এফ অফ এক্স সমান five x minus seven by two x minus three. আমাদের প্রশ্নতে আছে f of x plus two by f of x minus one হলে সমান ওয়ান সমান টু হলে সমান টু হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে f of x plus one two by f of x minus one সমান টু। তাহলে এফ অফ এক্স এর মান পেলাম আমরা five x minus seven by two x minus three plus two. নিচে আমাদের এফ অফ এক্স এর মান five x minus seven by two x minus three minus one. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের লব হর বিশিষ্ট সংখ্যা আছে, নিচে লব হর বিশিষ্ট সংখ্যা আছে। আমরা ওপরের এই অংশটুকু কাজ করি, তাহলে এই অংশটুকু যদি আমরা কাজ করি তাহলে টু এর সাথে লব গুণ করতে হয়, অর্থাৎ এটার সাথে টু গুণ করলে five x minus seven plus two into two x minus three by two x minus three. এবার আমাদের এই হরটাকে যদি আমরা এই হরটা লব হরটাকে যদি আমরা উল্টাই দিই, অর্থাৎ লবে নিয়ে যাই, আর হরের সাথে ওয়ান গুণ করলে seven five x minus seven minus one into two x minus three, অর্থাৎ আমরা যদি এটি হিসাব করি ফাইভ এক্স মাইনাস সেভেন, যেহেতু মাইনাস টু এক্স এর সামনে মাইনাস আছে, বন্ধনী উঠাই দিলে মাইনাস টু এক্স মাইনাস মাইনাসে প্লাস থ্রি। আচ্ছা, এবার আমরা যোগ বিয়োগ করলাম, করে আমরা এক্স এর মানটা বের করলাম। আশা করি বুঝতে পেরেছি। এরপরে চলো আমরা গ নম্বর অঙ্কটি দেখি। গ নম্বর অঙ্কটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অঙ্কটি অবশ্যই ভালোভাবে তোমরা দেখবে এবং বারবার এক্সারসাইজ করার চেষ্টা করবে, তাহলে অঙ্কটি তোমাদের জন্য সহজ হবে। নাম্বার গ, সাতের গ, গ নম্বর এ সমান বাউান্ন, ইমপ্লাইজ that এর মান আছে আমাদের দেওয়া x cube plus one by sorry m cube plus one by m cube সমান বাউান্ন। ইমপ্লাইজ that আমরা যদি লসাগু করি এম কিউব, তাহলে এম কিউব এম কিউব হলো m to the power six plus one সমান হচ্ছে বাউান্ন। Implies that m to the power six plus one সমান বাউান্ন m cube. Implies that m cube এর ওপর স্কোয়ার প্লাস মাইনাস বাউান্ন, সরি আমরা আরেকটা লাইন লিখি, বা সিক্স মাইনাস বাউান্ন এম কিউব প্লাস ওয়ান সমান জিরো। ইমপ্লাইজ that M কিউবের ওপর স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এ বলতে এম কিউব, বি বলতে ছাব্বিশ, প্লাস বি স্কোয়ার বলতে ছাব্বিশের ওপর স্কোয়ার, মাইনাস আমরা যদি লিখি তাহলে আমরা দেখব ছাব্বিশের উপর স্কোয়ার মানে হলো পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তরের জায়গায় আমরা লিখবো পাঁচশো পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, তাহলে ছশো পঁচাত্তর সমান কত? জিরো। আমি আবার বলি, ছাব্বিশের ওপর স্কোয়ার হলে ছয়শো ছিয়াত্তর হয়, ছাব্বিশের ওপর স্কোয়ার হলে আমরা একটু দেখি, ছাব্বিশের ওপর স্কোয়ার তার মানে ছয়শো ছিয়াত্তর, যেহেতু আমাদের প্লাস ওয়ান আছে তাই আমরা এখানে ছয়শো পঁচাত্তর লিখলাম। আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমরা লিখব a square minus two B plus B square, অর্থাৎ এম কিউব মাইনাস ছাব্বিশ হোল স্কোয়ার ছয়শো পঁচাত্তর, implies that m cube minus ছাব্বিশ সমান রুট ওভার ছয়শো পঁচাত্তর, ইমপ্লাইজ that M cube সমান ছাব্বিশ যোগ রুট ওভার, আমরা এটা দেখলে অবশ্যই বুঝতে পারবো, আমরা যদি পঁচিশ পঁচিশকে ছশো পঁচাত্তর দিয়ে ভাগ করে ভাগ পঁচিশ, ছশো পঁচাত্তর ভাগ পঁচিশ, তাহলে আমাদের দাঁড়াচ্ছে সাতাশ, তাহলে তাহলে থ্রি তিন দিয়ে যদি ভাগ করি ছশো পঁচাত্তর ভাগ তিন, ও হয়ে গেছে, তাহলে দুইশো পঁচিশ গুণিত তিন, আমাদের এখানে বর্গ সংখ্যা হলো ছাব্বিশ যোগ পঁচিশ মানে পনেরো রুট থ্রি, তাহলে পনেরো রুট থ্রি। আমরা আমরা এই পর্যন্ত হয়তো বুঝতে পেরেছি, আমি আবার একটু তোমাদের বোঝাচ্ছি। M cube plus one by M cube সমান বাহান্ন, তাহলে আমরা এটা লসাগু করলে M to the power six plus one by M cube সমান বাহান্ন, এটার সাথে এটা আমরা গুণ করলে বাহান্ন M cube M to the power six plus one সমান বাহান্ন এম কিউব। এবার বাহান্ন এম কিউবটাকে যদি আমরা পাশে নিই, M to the power six minus বাহান্ন এম কিউব প্লাস ওয়ান সমান জিরো, তাহলে এম কিউবের ওপর স্কোয়ার, এম কিউবের ওপর স্কোয়ার দিলে M to the power six হয়, তাহলে A A square minus two A B plus B square. আমরা ছাব্বিশের উপর স্কোয়ার হলে ছয়শো ছিয়াত্তর হয়, ছয়শো ছিয়াত্তর থেকে ছয়শো পঁচাত্তর দিলে বাদ দিলে প্লাস ওয়ান হয়, অর্থাৎ জিরো। তাহলে এখানে আমাদের দাঁড়ালো A square minus two A B plus B square, তাহলে A minus B whole square সমান এই পাঁচশো ছয়শো পঁচাত্তরকে আমরা উপরে নিয়ে যে প্লাস ছয়শো পঁচাত্তর তৈরি করলাম। স্কোয়ারটা যে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের দাঁড়াবে দুইশো পঁচিশ গুণিত থ্রি, অর্থাৎ দুইশো পঁচিশের বর্গ বর্গ সংখ্যা বর্গমূল হচ্ছে পনেরো। তাহলে আমরা পনেরোটাকে বাইরে নিয়ে নিলাম। এবার আমরা অঙ্কটা করার চেষ্টা করি। আমাদের এরপরে এরপরে আমরা যদি অঙ্কটা করি তাহলে দাঁড়াবে আমাদের ওখানে আসিল এম কিউব, তাহলে এম সমান এম কিউব সমান আমরা লিখব, যেহেতু প্রমাণে আমাদের আছে A cube plus three A square B, B বলতে root three, three A B square plus B cube, three ওপর কিউব। তাহলে ইমপ্লাইজ that M cube সমান দাঁড়াচ্ছে টু এর ওপর কিউব মানে আট, যে দুইয়ের ওপর স্কোয়ার চার, তিন চারে বারো, বারো root three plus square root কেটে গেল, তিন তিরিকে নয়, ন দুগুণা আঠারো যোগ থ্রি রুট থ্রি। তাহলে আমাদের আঠারো যোগ আট যোগ করলে হয় ছাব্বিশ, বারো রুট থ্রি আর থ্রি রুট থ্রি যোগ করলে হয় পনেরো রুট থ্রি। তার মানে আমাদের অঙ্কটা হয়ে গেছে। এম কিউব সমান টু প্লাস রুট থ্রির ওপর কিউব ইমপ্লাইজ that M সমান টু প্লাস রুট থ্রি প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে আমাদের অঙ্কটা কতটা সহজ হয়ে গেছে, যে আমরা এম কিউব সমান ছাব্বিশ প্লাস পনেরো রুট থ্রি, তাহলে আমাদের এখানে এম কিউব আছে, তাহলে আমরা এই অঙ্কটা তো কত হবে সরাসরি আমরা বুঝতে পারি না, যে আমাদের আঠারো আর আট নিতে হবে, যে আঠারো আট নিলে ছাব্বিশ হবে। এই জন্য আমরা একটু লজিক খাটালাম, সেটা হচ্ছে এম সমান টু রুট থ্রি আছে, তাহলে এম কিউব সমান টু প্লাস রুট থ্রির ওপর আমরা এখানে কি করলাম, কিউব দিলাম। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এটা ঘন করি আগের লাইনে, যে আমরা এটাকে ঘন করব, এ টু কে এ ভাববো, রুট থ্রি কে বি ভাববো, A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা এটা যদি আবার হিসাব করি তাহলে এই লাইন আসবে। আবার আঠারো আর আট যোগ করলে ছাব্বিশ হবে, বারো রুট থ্রি আর থ্রি রুট থ্রি যোগ করলে পনেরো রুট থ্রি হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের আজকে তিনটি ভিডিওর মাধ্যমে আমাদের পঁচিশ সালের সবগুলো বোর্ডের কোশ্চেনগুলো সলভ করা হলো। আজকে আমি তোমাদেরকে আরও একটা চমৎকার জিনিস দেখাবো মনে করছি। যদি কোনো অঙ্কে ধরো দেওয়া আছে, কত দেওয়া আছে, A plus one by A সমান হলো টু, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে মানগুলো বের করতে পারি? যেমন A to the power ten plus one by A to the power nine সমান হট কত, A to A to the power seven minus one by A to the power eight সমান কত? তাহলে আমরা এই অঙ্কগুলো কিভাবে সহজেই করতে পারি? তাহলে আমরা যদি এই অঙ্কটা যখন আমাদের কোনো অঙ্কে মান দেওয়া থাকবে A plus one by A সমান টু, তাহলে সেক্ষেত্রে A square plus one by A সমান কত টু, ইমপ্লাইজ that, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান two A implies that A square minus two A plus one সমান জিরো, ইমপ্লাইজ that তাহলে A minus one whole square সমান কত zero, implies that A minus one সমান জিরো, ইমপ্লাইজ that এ সমান ওয়ান। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের কোনো চলক, দুই চলক বিশিষ্ট অঙ্ক, যেমন A plus one by A সমান টু অথবা M plus one by M সমান টু অথবা X plus one by X সমান টু অথবা P plus one by P সমান টু, আমরা এটা মনে রাখবো যদি কোনো এক চলক বিশিষ্ট এক চলক বিশিষ্ট অঙ্কে A plus one by A সমান যদি টু হয়, এক কথায় আমাদের বাম পক্ষে এক চলক বিশিষ্ট A plus one by A অথবা M plus one by M অথবা P plus one by P, আর ডান পক্ষে যদি টু থাকে তাহলে অবশ্যই এই চলকের মান, যে চলকের মান দেওয়া থাকবে ওই চলকের মান হচ্ছে ওয়ান। তাহলে সেক্ষেত্রে আমরা যত বড়ই অঙ্ক হোক না কেন আমরা খুব সহজেই অঙ্ক করতে পারবো। যেমন এখানে আমরা যদি এখন ওয়ানের ওপর, যেমন এক নম্বর অঙ্কটি আছে A to the power ten plus one by A to the power nine, তাহলে সেক্ষেত্রে ওয়ানের ওপর টেন যোগ ওয়ানের ওপর নাইন, তাহলে ওয়ানের ওপর টেন মানে ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, দেওয়া হচ্ছে দুই। তাহলে আমাদের যে কোনো অঙ্ক আমরা মুখে মুখে উত্তর বের করে ফেলতে পারি। তাহলে মাইনাস থাকলে জিরো আর প্লাস থাকলে টু হবে উত্তর। অর্থাৎ ওয়ানের ওপর এখানে আছে A to the power seven minus one by A to the power eight, তাহলে ওয়ানের ওপর পাওয়ার সেভেন মাইনাস ওয়ানের ওপর এইট, তাহলে সেক্ষেত্রে ওয়ান মাইনাস ওয়ান, সেক্ষেত্রে জিরো। তাহলে আমরা আজকে একটা চমৎকার অঙ্ক শিখলাম, যে অঙ্কগুলো হলো যে A plus one by A সমান টু, অর্থাৎ এক চলক বিশিষ্ট কোনো এক চলক বিশিষ্ট এক চলক বিশিষ্ট কোনো মান যদি A plus one by A সমান টু, যদি M plus one by M সমান two, P plus one by P সমান টু থাকে, তাহলে অবশ্যই তাহলে এই যে চলকের মান দেওয়া থাকবে, যে চলক দেওয়া থাকবে ওই চলকের মান হচ্ছে ওয়ান। তখন আমরা আমরা যে কোনো অঙ্কে যদি আমরা মান বসাই দিই তাহলে আমরা পেয়ে যাব। অর্থাৎ যোগ থাকলে উত্তর হবে দুই আর বিয়োগ থাকলে উত্তর হবে শূন্য।
আমরা আরেকটা অঙ্ক আমরা যদি মনে রাখতে পারি তাহলে অবশ্যই মনে রাখবো। যেমন আমরা একটা অঙ্ক বলি যে A plus four by A সমান যদি ফোর হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এর মান কত হবে? তাহলে A square plus four by A সমান হচ্ছে ফোর, ইমপ্লাইজ that তাহলে এ স্কোয়ার প্লাস ফোর সমান four A implies that A square minus four A plus four সমান zero, implies that A square minus সূত্রে টু এ এ বি বলতে টু প্লাস বি স্কোয়ার বলতে টু এর উপর square, implies that A minus two whole square সমান zero, implies that A minus two সমান জিরো, ইমপ্লাইজ that এ সমান টু। তাহলে অবশ্যই আমরা যদি কোনো এক চলক বিশিষ্ট অঙ্কে A plus four by A সমান ফোর হয়, ফোর বাই এ সমান ফোর হয়, তাহলে আমরা অবশ্যই মনে করি এ সমান কত হবে, টু হবে। তাহলে আমাদের অঙ্কগুলো করতে আর সমস্যা হবে না। A to the power five plus one by A to the power five এর অঙ্ক যদি আমরা করতে চাই তাহলে আমরা লিখতে পারি টু এর ওপর five plus one by two এর ওপর ফাইভ, তার মানে আমাদের দাঁড়ালো বত্রিশ যোগ ওয়ান বাই বত্রিশ। তাহলে সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটর মারবো three point zero point zero zero two dot এরকম, তাহলে সেক্ষেত্রে আমরা বত্রিশ পয়েন্ট জিরো জিরো এরকম লিখলে সমান বত্রিশ প্রায়। আমরা এইরকমভাবে আমরা অঙ্কগুলো করে আসতে পারবো। তাহলে যে কোনো অঙ্ক যতই ঘাত থাকুক না কেন, যদি A to the power eight plus one by A to the power সেভেনও থাকে তাহলে সেক্ষেত্রে two to the power eight plus one by two to the power seven আমরা ক্যালকুলেটরে মান বসাবো, আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছি আমাদের দুইটি চমৎকার মান যদি এরকম থাকে তাহলে আমরা কখনো এ সমান ওয়ান বলবো, আবার কখনো এ সমান টু বলবো। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি দুইটি চমৎকার অঙ্ক। আমরা এই অঙ্কগুলো সাধারণত নৈর্ব্যক্তিকে থাকে, যদি এরকম ধরনের অঙ্ক নৈর্ব্যক্তিকে থাকে তাহলে তোমরা অবশ্যই শর্টকাট উত্তর করতে পারবা। তাহলে আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।